কি নেবে কি নেবে কি নেবে? জামা নেবে? দেবো। হ্যালো এভরিওয়ান, পুজো শপিং কি তোমাদের হয়ে গেছে? আমার ভূমির কিন্তু পুজো শপিং হয়ে গেছে, তাই তোমাদের সাথে চলে এলাম। ভূমির কটা ড্রেস হয়েছে এবং কি কি ড্রেস হয়েছে সেগুলো তোমাদের সাথে শেয়ার করবো বলে। তো চলো প্রথমেই শুরু করছি এই ড্রেসগুলো দিয়ে। এই দেখো, এই একটা ড্রেস, এটার সাথে এই প্যান্ট সেট আছে একটা, এটা আমার এক বন্ধুর মা দিয়েছে ওকে। আর এই একটা ড্রেস, সরি এই একটা, এটার সাথে এই প্যান্ট সেটটা, এই একটার সাথে এটা, এই ডাংরি টাইপের ড্রেস, এটা কি কিউট না? এটা দিয়েছে ভূমির মামি দিদু, মানে আমার মামি। আর তিন নম্বর হচ্ছে এই টপ, সাথে এই স্কার্টটা। স্কার্টটা দেখো কি কিউট টাইপের স্কার্টটা। হ্যাঁ, তো আমার তো খুব পছন্দ হয়েছে স্কার্টটা। এটা দিয়েছে আমার বেস্ট ফ্রেন্ডের মা, মানে ওর এক দিদু। হ্যাঁ, এরপরে দেখাই তোমাদেরকে এই ড্রেসটা। এটা দিয়েছে ভূমির পুমাসি, এটাও কিন্তু খুব কিউট দেখতে, তাই না? আর কালারটা এত কিউট। ভূমির পুমাসি মানে হচ্ছে আমার দিদি। তো এই দেখো, এই একটা ড্রেস হলো, এই একটা লাল ফ্রক, এটা দিয়েছে ভূমির বড় মামা, মানে আমার বড় দাদা। এটা এটাও কিন্তু খুব সুন্দর। তো ভূমির তো প্রচুর শপিং হয়েছে, তাও আমরা বেশি এবছর দিইনি, কারণ হচ্ছে খুব তাড়াতাড়ি ছোট হয়ে যাচ্ছে ওর ড্রেসগুলো। আর এই একটা দেখো, এটা কিন্তু খুবই সুন্দর আর খুব কিউট। এটা দিয়েছে ভূমির বিউটি মাসি, মানে আমার মাসির মেয়ে। হুম, তো এটার সাইজটা একটু বড় হয়ে গেছে, কিন্তু অবশ্যই আমি এটা পুজোতে একবার হলেও ওকে পরাবো, হ্যাঁ, পরিয়ে ছবি টবি তুলবো। তো এটাও আমার খুব পছন্দ হয়েছে, কালারটা একদম অন্য রকমের হয়েছে। তো এটা দেখো হয়ে গেল, এই একটা ড্রেস হয়ে গেল। ভূমি কিন্তু এত ড্রেস পেয়ে খুব খুশি হয়েছে। আর এবার দেখাই ভূমির দাদান কি দিয়েছে। দেখো, ভূমির দাদান দিয়েছে এই একটা ড্রেস, এটাও কিন্তু নিউ স্টাইলের, নিচটা দেখো কত সুন্দর। এই একটা, এটার সাথে আছে এই প্যান্ট সেটটা, ঠিক আছে। বাবা আমাকে বলেছিল অনলাইনে দেখবি কি ডিজাইনের, নতুন ডিজাইনের আছে। তো এটা আমার খুব ভালো লেগেছিলো, তাই এটা আমি ভূমির জন্য নিয়েছি। এই দেখো মামা পছন্দ। তো এই ড্রেসটা দাদান দিয়েছে, ভূমির দাদান, খুব খুশি খুব খুশি। আর এই দেখো, এটা হচ্ছে আমার বাবার, মানে ভূমির দাদানের স্পেশাল চয়েস করে আনানো এই যে এই টপ, এই টপের সাথে এই জিন্স। ভূমি এবছর পুজোতে পরবে জিন্স টপ। তো এই হচ্ছে ভূমির ড্রেসের কালেকশন। আর এবার দেখাই তোমাদেরকে জুতো। এই দেখো, এই হচ্ছে এক জোড়া, এটা স্টাইলিশ টাইপের, ঠিক আছে, খুব কিউট। মামা কোনটা পছন্দ?
হুম, তো এই হচ্ছে ভূমির একটা। আর এটা হচ্ছে একটু পামশু টাইপের, খুব কিউট না? কত কিউট সত্যি, বাচ্চাদের জিনিসগুলো কিন্তু খুব কিউট হয়। তো এই একটা, আর একটা বুট শু, সবগুলো কিন্তু কাপড়ের খুব নরম বুট শু। আর এবছর আমরা প্রত্যেকটা শপিং করেছি অনলাইনে, ভূমির ড্রেস থেকে শুরু করে আমাদের ড্রেস সবাই নিয়েছি আমরা অনলাইনে। তো আমাদেরগুলোও আসবো পরের ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করতে। তো আজকে ভূমির থেকেই শুরু করলাম। তো তোমাদের কোনটা কোনটা ভালো লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে যে আমার ভূমিকে কোন ড্রেসটা পরলে ভাল লাগবে, সেটা কিন্তু কমেন্ট করতে ভুলো না। দেখা হবে নেক্সট ভিডিওতে।